আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনি Bangladesh cricket দলের ব্যাটসম্যানদের মধ্য থেকে কাকে ভরসা করতে পারেন? মাহমুদুল্লাহ রিয়াদ, এটা সবার আগে আমি জানি এই নামটাই বলবেন, কিন্তু এই নামটা ছাড়া আমি যদি দ্বিতীয় কোনো অপশন হিসাবে আপনাকে দেই, সেখানটায় তাওহিদ হৃদয়ের নাম আসবে। তাওহিদ হৃদয় আমাদের এই সর্বশেষ যে 5টা ম্যাচ, আমেরিকা বলেন বা জিম্বাবুয়ে বলেন, এই 5টা ম্যাচে তার 2টা হাফ সেঞ্চুরি আছে। তো তিনি মোটামুটি ভালোই রান করছেন, মিডল অর্ডারে ব্যাটিং করছেন, 4 নম্বর বা 5 নম্বরে ব্যাটিং করছেন, তিনি মোটামুটি ভালোই করছেন ভরসার প্রতীক হিসাবে। তবুও তাকেই আমরা ভরসা করতে পারি, যেহেতু আমাদের লিটন কুমার দাস, সৌম্য সরকার, নাজমুল শান্ত এরা বরাবরের মতোই বারংবার ব্যর্থ হচ্ছেন, সেই জায়গায় তাওহিদ হৃদয়ের ব্যাটিং এটা আমার কাছে আশা জাগা নিয়ে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তাওহিদ হৃদয় এখনও পর্যন্ত বাংলাদেশে যে ব্যাটাররা আছেন তাদের মধ্য থেকে টপমোস্ট, মানে সব থেকে বেশি স্ট্রাইক রেটধারী তিনি ব্যাটসম্যান, 130 প্লাস, 131। তাওহিদ হৃদয় আন্তর্জাতিক টি-20-তে মনে হয় 19 ম্যাচে তিনি ব্যাটিং করেছেন, 22টার মতন ম্যাচ তিনি অংশগ্রহণ করেছেন, 350 রান করেছেন, 354 রান করেছেন। তার অ্যাভারেজ 30 প্লাস, স্ট্রাইক রেট 130 প্লাস, মোটামুটি ভালো। বিপিএলে তার সেঞ্চুরি আছে, মোটামুটি বিপিএলে 500 প্লাস রান করেছেন, সেটা একটা ভিন্ন আলোচনা। কিন্তু তাওহিদ হৃদয়ের এই মুহূর্তে যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার আগে যারা মাঠে নামছেন বা ব্যাটিং করার চেষ্টা করছেন তারা খুব অল্প রানের ব্যবধানেই আউট হয়ে যাচ্ছেন, তারা রান করতে পারছেন না, দলকে একটা বিপর্যয়ের মধ্যে ঠেলে দিয়ে তারা আউট হয়ে যাচ্ছে। আমি টপ অর্ডারের কথা বলছি বা ওপেনারদের কথা বলছি, তারা যখন বিপদে ফেলে দিয়ে, দলকে বিপদে ফেলে দিয়ে চলে যায়, ঠিক ওই সময়টাতে তাওহিদ হৃদয় ব্যাটিং করতে আসেন। তো একটা হচ্ছে আমার টপমোস্ট যারা উপরের দিকে ব্যাটিং করেন তারা ভালোভাবেই একটা ব্যাটিংটা করেছেন বা মোটামুটি একটা ভালো রান করেছেন। এখন আমি এসে ফ্রি মাইন্ডে আমি আমার যে শর্টসগুলো আছে, আমি আমার যে ক্যাপাবিলিটি আছে সেটা দিয়ে আমি আরও কিছু রান যোগ করার চেষ্টা করব, এটা একটা দিক। আরেকটা আছে, আমার টপ অর্ডার ব্যাটসম্যানরা ফেল করেছে, তারা রান করতে পারেনি, দল বিপদে পড়ে গেছে। এখন আমার দলকে বিপদের এই যে খাদের কিনারায় যে চলে গেছে সেখান থেকে দলকে তুলে আনতে হবে, দেন আমার ইনিংস বিল্ড আপ করতে হবে বা দলের জন্য রান করতে হবে। তো তাওহিদ হৃদয় আমার কাছে মনে হয় দ্বিতীয় অপশনটা এখন বেশি পাচ্ছেন, তিনি ওই প্রথম অপশনটা পাচ্ছেন না। এই কারণে তাওহিদ হৃদয়ের মূল সমস্যার জায়গা যেটা হচ্ছে তিনিও ফেল করছেন। তিনি ভারতের বিপক্ষে 13 রান করেছেন, না হয় 17 রান করেছেন, খুব একটা ভালো রান করতে পারেন, যদিও লাস্ট 5 ম্যাচে তার দুইটা আপনার হাফ সেঞ্চুরি আছে বা 50 আছে। কিন্তু তাওহিদ হৃদয়ের একটা বিষয় খেয়াল করেন, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়, আপনি রিসেন্টলি ম্যাচের কথাগুলো যদি বলি, যখন বড় দলগুলোর বিপক্ষে তাওহিদ হৃদয় খেলে থাকেন, আপনি যদি দেখেন হিসাব করেন, ইংল্যান্ড, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা, এই তিনটা দলের বিপক্ষে তাওহিদ হৃদয়ের একটা 40 প্লাস ইনিংস নেই। 7টা ম্যাচ তিনি সেখানটায় খেলেছেন, কোনো ম্যাচে তিনি 40 প্লাস রান করতে পারেননি, কোনো ম্যাচে তিনি একটা 50 পর্যন্ত করতে পারেননি। এই 116-17 রানের মতন তিনি করতে পেরেছেন 7 ম্যাচ মিলিয়ে, এবং সেইখানটায় তিনি অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন দেখা যাবে 17-র মতন। স্ট্রাইক রেট যদি হিসাব করেন বড় দলগুলোর বিপক্ষে তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট 102, যেখানটায় তার টি-20 ক্যারিয়ারের স্ট্রাইক রেট 130 প্লাস, সেখানটায় বড় দলগুলোর বিপক্ষে তার স্ট্রাইক রেট মাত্র 102। এটা অ্যালার্মিং বিষয় তাওহিদ হৃদয়ের জন্য। আমার কাছে মনে হয় এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, তাকে আরও বেশি কাজ করতে হবে। আর যদি আপনি দেখেন তাওহিদ হৃদয়ের ভালো দিকগুলো, সেটা হচ্ছে শর্টস খেলতে পারেন, তিনি শর্টস খেলতে পারেন, তিনি ভালো ফিল্ডিং করতে পারেন, রানিং বিটুইন the উইকেটে তিনি মোটামুটি ভালোই করতে পারেন। এবং লেকিংসের দিকগুলো ওই যে আমি বললাম, তার লেকিংস হচ্ছে বড় দলগুলোর বিপক্ষে তিনি ভালো স্ট্রাইক রেট মেনটেন করতে পারেন না, পাশাপাশি তিনি লেগ সাইড নির্ভর ক্রিকেটার, এই কারণে তার বিরুদ্ধে পরিকল্পনা করতে আপনার প্রতিপক্ষ দল যারা আছে তাদের খুব একটা সহজ হয়ে যায়, মানে লেগ সাইডটা আটকে দিলে হয়, বা মিডনের এই সাইডটা যদি তাকে একটু আটকে দেওয়া যায়, 1 রান 2 রান থেকেও তিনি বঞ্চিত হয়ে যান। তিনি অফ সাইডের বল টেনে লেগ সাইডে খেলতে চান। একটা বিষয়কে আপনি মার্ক করবেন, আমি আরেকটা ভিডিওতে এই কথাটা বলেছি যে তওহিদ হৃদয় 50 করেছেন যেই ম্যাচে, সেই ম্যাচে তিনি যেভাবে আউট হয়েছেন, আবার যেই ম্যাচে 5-10 রানে আউট হয়ে যাবেন করেছেন, সেই ম্যাচটাতেও কিন্তু ওইভাবেই তিনি আউট হন। তার মানে তিনি ওই যে আপনার এক সাইড নির্ভর ক্রিকেটার, এইটা অনেকটা এক্সপোজড হয়ে গেছে। এই কারণে তিনি লঙ্কান প্রিমিয়ার লিগ পর্যন্ত ডাক পাননি, কিন্তু গত লঙ্কান প্রিমিয়ার লিগ LPL-এ তিনি ভালো খেলেছিলেন। তো এই বিষয়গুলো আছে, থাকবে। এটা থাকা সত্ত্বেও আমার কাছে মনে হয় এই মুহূর্তে অন্যান্যদের যেই অবস্থা, 12-13 রানে আপনার 3-4টা উইকেট চলে যায় বাংলাদেশে, তো সেইখান থেকে আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়ই আমার কাছে, তবুও তাওহিদ হৃদয়ই আমার কাছে ভরসার নাম বলে আমার কাছে মনে হয়। আপনি তওহিদ হৃদয় সম্পর্কে কী ধারণা করছেন বা এইবারের বিশ্বকাপে আপনার প্রেডিকশন কি, তওহিদ হৃদয় আসলে কতটুকু কি করতে পারেন দলের জন্য, লিখে পাঠাতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট বক্সেও জানাতে পারেন। Thank you very much এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।